একটু পাতলা করে নিতে হবে। জলটা একটু বেশি পড়লেও কোনো অসুবিধে নেই। এখন একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিব। এই দেখুন সহজেই আলুর জলগুলো পড়ে যাচ্ছে। একদম হাতের কাছে থাকা আলু দিয়ে কিন্তু এই কর্নফ্লাওয়ারটা বানিয়ে নিয়েছি। আর এই দেখুন, এইভাবে যদি আপনারা কর্নফ্লাওয়ার বাড়িতে বানিয়ে নেন তাহলে সংরক্ষণ করে রাখলে সারা বছর কিন্তু খেতে। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি, কোনো রেসিপি নয়, আজকে আমি কর্নফ্লাওয়ার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো কর্নফ্লাওয়ার বানানো অনেক দেখেছেন, ভুট্টা দিয়ে কর্নফ্লাওয়ার বানানো, কিন্তু আজকে আমি যে কর্নফ্লাওয়ারটা বানাবো আলু দিয়ে বানাবো। আর এখন হাতের কাছে কিন্তু আলু প্রত্যেকের বাড়িতেই আছে, আর আলুর কিন্তু দামও কমে গেছে। তা হাতের কাছে থাকা আলু দিয়ে যদি আজকে সহজ পদ্ধতিতে এই কর্নফ্লাওয়ারটা বানাতে পারি তাহলে কিন্তু প্রত্যেকেরই এই জিনিসটা কাজে লাগবে। তাহলে আমি দেখুন কিভাবে বানাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। কর্নফ্লাওয়ার বানানোর জন্য এখানে আমি 1 কেজি আলু নিয়েছি। এই দেখুন নতুন আলু, কত বড় বড় আলুগুলো নিয়েছি। আলুগুলো আগের থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নেব। আলুটার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এই আলুগুলো আমি এই ছোট ছোট করে কেটে নেব। সমস্ত আলুগুলো আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত আলুগুলো খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো আবারও আমি এই জলটা ফেলে দিয়ে একটু ধুয়ে নিয়ে এসেছি। দেখুন আলুগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে একটা মিক্সির জার নিয়েছি। এই মিক্সির জারে এখন এই আলুগুলো নিয়ে আমি পেস্ট করে নিব। এই দেখুন, আর কিছুটা জল দিয়ে দিব। এখন আলুগুলো আমি পেস্ট করে আনবো। দেখুন বন্ধুরা, এইভাবে আলুটা পেস্ট করে নিয়ে আসলাম। আর বাকি আলুগুলো আমি পেস্ট করে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, সমস্ত আলুগুলো পেস্ট করে নিয়ে এসেছি। এখন এই গামলিতে আমি ঢেলে দিব। দিয়ে দেবো আমি এই বাটি দিয়ে 3 বাটি জল। একটু পাতলা করে নিতে হবে। জলটা একটু বেশি পড়লেও কোনো অসুবিধে নেই। এই দেখুন, এইভাবে একটু পাতলা করে নিয়েছি। এখন একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিব। এই দেখুন সহজেই আলুর জলগুলো পড়ে যাচ্ছে। একটু আঙ্গুল দিয়ে এভাবে নাড়াচাড়া করে দিলে তাড়াতাড়ি পড়ে যাবে।
দেখুন এইভাবে যে ছেঁকে নিয়েছি, আর সমস্তগুলো এইভাবে ছেঁকে নিব। আর যে যে আলুর যে ছিবড়েগুলো আছে এগুলো আমি ফেলে দিব না, এগুলো রেখে দিব। এগুলো কিন্তু পকোড়া বানিয়ে খাওয়া যাবে। এগুলো একটা বাটিতে আমি রেখে দিচ্ছি, আর বাকিগুলো এইভাবে ছেঁকে নিব। দেখুন বন্ধুরা, সমস্ত পেস্টগুলো আমি এইভাবে চেলে নিয়েছি, ছাঁকনি দিয়ে নিয়েছি। এখন এটা আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। আর দেখুন উপরে নোংরা জলটা ভেসে গেছে, আর যে ফেনাগুলো ছিল এগুলো ফেনাগুলো অনেকটা কমে গেছে। এখন আমি যে বড় বাটিটা নিয়েছি, এই বড় বাটিতে আমি এই নোংরা জলগুলো ঢেলে নেব। আস্তে আস্তে ঢালতে হবে, তাহলে না হয় নিচে যে কর্নফ্লাওয়ারটা জমে গেছে এই কর্নফ্লাওয়ারটা কিন্তু পড়ে যাবে। এই দেখুন এই নোংরা জলটা এখন আমি ফেলে দিব, আবারও এখানে জল দিয়ে দিব। এই জল দিয়ে ধুয়ে আবারও আমি 5 মিনিট এভাবে রেস্টে রেখে দেব। এইভাবে আমি 3-4 বার ধুয়ে কর্নফ্লাওয়ারটা বের করে নিব। দেখুন বন্ধুরা, 4বার আমি ধুয়ে নিয়েছি, প্রথমে একবার, তারপরে আবারও আমি 3বার ধুয়ে ধুয়ে এভাবে নিয়েছি। আর লাস্ট কিন্তু জলটা আমি এইভাবে 3বার ধোয়ার পর জলটা দিয়ে রেখেছি। এই দেখুন জলটা কত সুন্দর, একদম উপরে পরিষ্কার, আর কর্নফ্লাওয়ার কিন্তু নিচে একদম জমে আছে। এখন আস্তে করে এই বড় বাটিতে আমি উপরের যে জলটা আছে এই জলটা আমি ঢেলে নেব। দেখুন কত সুন্দর জল বেরিয়েছে উপরে। এই দেখুন, এই দেখুন, এই যে নিচে জমে গেছে, এটাই হলো কর্নফ্লাওয়ার। এই দেখুন, এখন একটা থালা নিয়েছি, কর্নফ্লাওয়ারটা হাত দিয়ে তুলে নেব। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই থালাটা একটু ছড়িয়ে দিব, ছড়িয়ে আমি রোদ্রে শুকিয়ে নিব। এই দেখুন এইভাবে ঝুড়ি ঝুড়ি করে ভেঙে নিচ্ছি, ভেঙে রোদ্রে দিব, তাহলে কিন্তু এই কর্নফ্লাওয়ারটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। থালায় নিয়েছি, এখন আমি রোদ্রে শুকিয়ে নিব, তারপরে আপনাদের সামনে ফিরে আসবো। বন্ধুরা, কর্নফ্লাওয়ারগুলো শুকিয়ে নিয়ে এসেছি।
কইছিলি কয়টা একটা দুটো করবা কি?
1 ঘন্টা রোদ্রু দিয়েছিলাম, আর রোদ্রু কিন্তু খুব উঠেছে।
কত দুই দুইটা দুইটা বলো তো।
আর এই দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এই দেখুন আলু দিয়ে দেখুন কত সুন্দর কর্নফ্লাওয়ার হয়ে গেছে।
ওই যে কয়টা
এগুলো এখন আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসব। এই যে একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারে গুঁড়ো করে নিব।
জিজ্ঞাসা করবো।
দেখুন বন্ধুরা, মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসেছি। অল্প একটু সময়তে হয়ে গেছে, বেশি সময় লাগেনি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর কর্নফ্লাওয়ার হয়েছে। একদম হাতের কাছে থাকা আলু দিয়ে কিন্তু এই কর্নফ্লাওয়ারটা বানিয়ে নিয়েছি। আর এই দেখুন, এইভাবে যদি আপনারা কর্নফ্লাওয়ার বাড়িতে বানিয়ে নেন তাহলে সংরক্ষণ করে রাখলে সারা বছর কিন্তু খেতে পারবেন। আর এখন কিন্তু আলুর দাম খুবই কম, আর এইভাবে কিন্তু কর্নফ্লাওয়ার বানিয়ে আপনারা রাখতে পারবেন। বন্ধুরা, যে কোনো ভাজা পোড়া খেতে গেলে কিন্তু কর্নফ্লাওয়ার প্রয়োজন হয়। আর এইভাবে যদি কর্নফ্লাওয়ার ঘরে বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু সারা বছর ভাজাপুরি করে খেতে পারবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।